বুঝে তুই কখন খেয়ে নাও নাকি ওইটা।
এর মুখ দিয়ে ঘরেও এরকম কিছু
হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। আজকে প্রায় দুদিন পর ব্লগটা স্টার্ট করছি। দুদিন না, একদিন তো নৈহাটিতেই ছিলাম, আর একদিন এখানে এসে আর ইচ্ছা করলো না, ভাবছিলাম যে থাক একটা দিন আর ব্লগ করবো না, তো ওই জন্য আর ব্লগ করা হয়নি।
একদম ইচ্ছা করেনি।
তো আজকে থেকে আবার শুরু করছি। এখন এই সকাল 11:30 বাজে। আমি উঠে এক বালতি আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, ছোট এক বালতি যোগুর জন্য। এখন আমি জামা কাপড়গুলো না সব ওই হাতেই কাচছি, নয়তো কী হচ্ছে হাতে না কাচলে না সব জামা কাপড়গুলো মানে মেশিনে দিয়ে দিলে মানে ছোটো ছোটো জামা কাপড়গুলো না ঠিক মতো করে কাচা হচ্ছে না, ওই জন্য ওর জামা কাপড়গুলো হাতেই কাচছি আর আমাদের জামা কাপড়গুলো সব মেশিনে দিচ্ছি। আর আজকে খুব একটা বেশি যে বৃষ্টি হচ্ছে তা না, ভোরের দিকে হয়েছে, কিন্তু এখন নেই। এখন বেশ আকাশটা বেশ পরিষ্কার আছে, কিন্তু রোদ আছে, ভালো রোদ আছে, রোদ নেই যে তা নয়। এখানে পুঁই শাকটা কেটে রাখা রয়েছে। আমি সকালবেলা উঠেই পুঁই শাকটা কেটে নিয়েছি, ধোয়াও হয়ে গেছে। এর মধ্যেই একটু ঝিঙে দিয়েছি, গাজর দিয়েছি, আলু, বেগুন, তারপর ওই চিচিঙ্গা এইসব আর কি দিয়ে দিয়েছি। কুমড়োটা নেই, পুঁই শাক মানে পুঁই শাক আর কুমড়ো হচ্ছে একদম বন্ধু। ওর বাবা পুঁই শাক এনেছে কিন্তু কুমড়ো আনেনি, তাই আবার ভাবছি যাই গিয়ে একটু ডিমও নেই ঘরে, যোগুকে একটু ডিম দেবো আর কুমড়োটাও নিয়ে আসবো। পুঁই শাক আবার কুমড়ো ছাড়া ভাল লাগে। আর ফ্রিজে দুটো মাছের মাথা ছিল, ছোটো ছোটো কাতলা মাছের মাথা, তো মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করে দেবো আর ভাত করে দেবো, ব্যাস হয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওই বাবা গান চালিয়ে,
হ্যাঁ, নাচো নাচো।
ওই বাবা যোগু নাচছে, কি সুন্দর নাচছে। ওই বাবা, ও এটা কি নাচ, এটা কি নাচ, এটা কি নাচ? হ্যাঁ ও বাবা ভজ গৌরাঙ্গ, এটা কে শেখালো রে তোকে? হরে কৃষ্ণ এইভাবে দু হাত তুলে নাচতে হয়, কে শেখালো তোকে? আমি তো শেখাইনি, অটোমেটিক হয়ে গেল, ঠাকুর শিখিয়ে দিয়েছে আমার বাবাকে। হ্যাঁ ওরে বাবা ওরে বাবা, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচবে দু হাত তুলে, ওরে বাবা পারছে না, পারছে না, হ্যাঁ বলে ব্যালেন্স পাচ্ছে না।
দাঁড়িয়ে চেষ্টা করছে।
এই যা হাঁপিয়ে গেল, এই যোগু হাঁপিয়ে গেল, এই যোগু হাঁপিয়ে গেল। কাকে টাটা করছিস কাকে?
এইবার
কাকে টাটা করছিস? সামান্য নিচে কুমড়োটা নিতে যাব, আমাকে ছাড়বে না, ওকেও কোলে করে নিয়ে যেতে হবে। ভালো লাগে এই রোদ বাইরেটা, আবার কোলে করে নিয়ে যাওয়া, সামান্য একটা কুমড়ো নিয়েই চলে আসবো, 5 মিনিটের বিষয়। আর বাবারও ভালো, একটুখানি চুপচাপ বসে ফোন ঘাঁটতে পারবে, নয়তো ছেলে তো গায়ের ওপর উঠে একদম তাণ্ডব নৃত্য করবে না। ওইটুকু কুমড়ো কত হবে দেখো না। এই মাত্র আমার ওপর দিয়ে যে কি ঝড় বয়ে গেল আমি কি বলবো। ওই যে দেখলে ঘরটা মুছছি কেন জানো? এখন বিকেল 4:30 মতো বাজে, কি 4:30 পারও হয়ে গেছে হবে। আমি খেতে বসছি তখন 4টে বাজে। সকাল থেকে কিচ্ছু আজকে খেতে পারিনি। এক তো দেরিতে ঘুম থেকে উঠি, কিছু করার নেই, কারণ আমি রাত্রেবেলা অনেক রাতে ঘুমোতে যাই, কিছুতেই সকাল 8টা থেকে অ্যালার্ম দিয়ে উঠি সেই 10টায়, তারপর থেকে পরপর চলে যা কাজ থাকে, যাই হোক করবো, আবার খাওয়া দাওয়া, রেডি হওয়া, ছেলে 10 বার করে ঘ্যান ঘ্যান, আমি উঠলেই ছেলে উঠে যাবে, তো যাই হোক, তো খেতে খেতে এই করে আমার আজকে বিকাল 4টে হয়েছে। ও ঘুমাচ্ছিল 2টো থেকে 4টে অবধি, কিন্তু ও ঘুমিয়েছে। এবার 2টো থেকে যে ঘুমিয়েছে, ও 2:30তেও উঠতে পারে, 4টেতেও উঠতে পারে। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, ও 4টেতেও উঠতে পারে, আবার 3টেতেও উঠতে পারে, কখন উঠবে সেটা তো কিছু জানি না। তো আমি ভাবলাম ও ঘুমোচ্ছে, আমি খুব কমই ও ঘুমানোর সময় খাই, ঠিক আছে। হ্যাঁ বাবা, কথা বলতে দে, কথা বলতে, আমাকে কথাটা বলতে দে, বাথরুমের দরজাটা আটকানো হয়নি। যাই হোক, এবার ও এখন ঘুমোচ্ছিল, আমি খাইনি, কারণ ও যখনই ঘুমায় না এক কি একটু পরপর করেই ওঠে, ঠিক আছে। ওই খাবার ফেলে 10 বার করে মাম খাইয়ে গিয়ে ওখানে 10 মিনিট পড়ে থাকা, তো খাবার ইচ্ছেটাই নষ্ট হয়ে যায়, তখন কি পড়বে খাবারে, দৌড়ে দৌড়ে চলে যাই। তো সেই জন্য আমি ও ঘুম থেকে উঠলেই আমি ওখানে খাবারটা খাই। ও যদি আশেপাশে দুষ্টুমিও করে না, ঠিক আছে, তাও খাওয়া যায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেয়ে নিই। ওই খাবার ফেলে মানে দু মুঠো খেলাম, আবার 10 মিনিটের জন্য চলে যাবো, আবার দু মুঠো খাবো, এসে আবার চলে যাবো, ওইটা তো আর করতে হয় না, তো ওই জন্য খাই। আচ্ছা ঠিক আছে, খেতে বসছি, এটা প্রত্যেক দিনের কাণ্ড কিন্তু, হ্যাঁ তোমাকে বলছি, খেতে বসছি তখনই হাগু, প্রত্যেকটা দিন আরে কি করে বুঝতে পারে যে না মা খাচ্ছে এখন জ্বালাবো, এখনই আমি পটিটা করি। পটিটা করলো তো করলো, পটাক করে ওর মধ্যে পা আর হাতটাকে দিয়ে দিল। ওহ কি বলবো, সে যে মানে খাবার সময় খিদে পেটে একেবারে ছুঁচো ডন মারছে, মানে আমি খাবার ছাড়বো না, ভাববো যে তুই যা করছিস কর, পরে তোকে পরিষ্কার করবো। যা খাবার ফেলে সেই আবার উঠলাম, মানে সে উঠবে না, সে মাখামাখি করবে, কান্না। বেসিনে ওকে গিয়ে ধোয়ালাম, ধুয়ে হাত পাগুলো মোছাতে নিয়ে যাব। কলটা আমি নিজেই বন্ধ করতে ভুলে গেছি, আর আমাদের টেবিলটা বেসিনের কলটা না মানে একটু ঢিলা হয়ে গেছে, ফিক্স না, একটু ঘুরে যায়। তো আমি ওকে ধোয়াতে ধোয়াতে না কলটা কখন ঘুরে গেছে আমি জানি না। হ্যাঁ বাবা, তো কলটা কখন ঘুরে গেছে আমি জানি না, জলগুলো সব বাইরে পড়ছে, কলটা খোলাই রয়েছে, আমার মনে নেই। আমি ঘরে গিয়ে ওকে মোছাচ্ছি, কি বাবা, আমি ঘরে গিয়ে ওকে মোছাচ্ছি, ঠিক আছে। পরে এসে যখন আমি পটিটা তো পড়েই রয়েছে জায়গাটার জায়গায়, আমি না তাড়াতাড়ি যাই, পটিটা শুকিয়ে গেলে আবার পরিষ্কার করা যায় না, সে আরেক কাণ্ড। যা হোক, দাঁড়া না দাঁড়া। তো তারপর আমি সঙ্গে সঙ্গে এসে যখন পরিষ্কার করতে এসেছি, দেখি কল খুলে পুরো নিচটা আমার কিচেনটা একদম বন্যা হয়ে গেছে, পুরো বন্যা, প্রায় 5-10 মিনিটের বিষয়, পুরো বন্যা, আমার পটি ভেসে যাচ্ছে, মেঝেতে তো পটি করেছে, পটি ভেসে, মানে কি করব, মানে ক্যাবিনেটের তলায় তলায় ঢুকে গেছে। মানে ওকে কি ভাগ্যে সেই যে চেয়ার টেবিলটা আছে না ওর হাই চেয়ারটা, ওইটার মধ্যে ওকে বসিয়ে আমি লক করিয়ে তারপরে সব পরিষ্কার করলাম। তাতেও ও কেঁদে যাচ্ছে যে না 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 না, দাঁড়া বাবা তুই কাঁদবি কাঁদবি, আমি পরিষ্কারটা তো করি। তো কিছু করার পর তারপরে মুখে দুটো অন্ন ঝুবলো আমার। কি বলবো, একা যে কি কষ্টে আছি আর কি বলবো রে বাবা, আর পাচ্ছি না। একটু খেতেটা শান্তিতে দেবে, খেতেও পারি না। ও সারাটা দিন শুধু এই করে যায়, আর তার মধ্যে হিসু, এইখানে হিসু ওইখানে হিসু, একটু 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 করে কোন দিন পড়েই যাব। আমাদের নিচের ফ্ল্যাটের যিনি আছেন আর কি, ওই মহিলাটা, তার দুটো সন্তান, ছোটটা ওরকম এরই বয়সী, এর থেকে 4-5 মাসের বড়, হিসু করে করে এমন চারিদিকে ছড়িয়ে রাখে যে পা পিছলে পড়ে তার মাথা ফেটে গেছে, দেয়ালের মধ্যে লেগে মাথা ফেটে গেছে। হে ভগবান, আমি জানি না কবে এই স্ট্রাগল লাইফ কাটবে। ওই যে বসে বসে শুনছেন সব। হুম।
কি করবো? আরে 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 কি করছিস কি? কি করবি কি করবি কি করবি? ও একটু যে শোবো সেটাও আমাকে শান্তিটা দেবে না ও। কি হয়েছে? কি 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 করবো, কি করবো বল, কি করবো, কি করবো বল, আমাকে আগে দেখা আমি কি করবো, কি করবো বল আগে, কি করবো, উত্তর দে, কি করবো, কি করবো? আচ্ছা কি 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 করবো বল, বল কি করবো, কি করবো, কি কি পড়াবো? আচ্ছা বই নিয়ে আয়, যা বইটা দে, যে বইটা দে পড়াচ্ছি দে। দেখেছো কেমন বইটা চেনে দেখো। এই যোগু, আর কত পড়ালেখা করবি? এত পড়ালেখা করিস না, বিদ্যাসাগর হয়ে যাবি। কি রে, এত পড়ালেখা করতে হবে না বই নিয়ে, আমি পারবো না, আমি পারবো না, না আমি পারবো না। কি ওরে ওরে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি করবো, কি কি করবো বল, উত্তর দে, কি করবো, কি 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 খাইয়ে দিবি নাকি ওইটা আমাকে মুখের ভেতরে গুজে? তুই পক্কু খেয়ে নেবো নাকি ওইটা? পড়াবো না যখন আমার মুখে গুজে দিবি নাকি? এই এই দুষ্টু, এই এই আর লাগছে তো, আলু ভর্তা করে দেবো। এক এই লাগছে বইটা দিয়ে। আচ্ছা পড়াচ্ছি পড়াচ্ছি, বস বস বস, পড়াতে বস বস বস। পড়াবো? দূর পারবো না পড়াতে। পড়াবো? আচ্ছা তাহলে কোলে আয়, কোলে আয়। আচ্ছা কোলে আয়, কোলে বসে পড়াবো, আয়। এই বইটা না, এইটা পড়াবো, এইটা এইটা পড়াই, পড়াবো, পড়াবো। ও আচ্ছা, এটা ক্রো, এটা পিকক, এটা পিহান, স্প্যারো, এটা গুজ, এটা অস্ট্রিচ, এটা প্যারো, এটা প্যাঙ্গো, এটা আউল, এটা উডপেকার, এটা কিংফিশার, এটা ইগল, এটা কুক, এটা ভাজা, এটা হ্যান্ডবার, কি হলো আবার? কি হলো? এটা হ্যান্ডবার, এটা কুকু, আবার এটা পেলিকান, কি হলো? একটা বই, আবার একটা বই। এই ছাদ থেকে এলাম, যোগু এই ঘুমোলো। আমার এখনো বাসন কাসন কিচ্ছু মাজা হয়নি, দেখবে দেখো দুপুরবেলার এক ঢাই বাসন আমার পড়ে রয়েছে। এখন আর কিচ্ছু করবো না, আগে চা খাবো, তারপরে এনার্জি নিয়ে বাসন মেজে তারপরে সন্ধে দেবো। আমি আর পারছি না, ভাল লাগছে না আমার আর। আজকে মানে প্রচুর খাটাখাটনি হয়ে গেছে, নয়তো না কোনো দিনও।
নয়তো কোনোদিনও আমার বাসন সিঙ্কে পড়ে থাকে না এতক্ষণ। আমার বাসন সিঙ্কে পড়ে থাকলে একদম গা ঘিন ঘিন করে, কিন্তু আজকে আমার এতটাই শরীর খারাপ লাগছে যে না থাকুক পড়ে, অত খুঁতখুঁতে হলে নিজের শরীর খারাপ করবে। আগে নিজে বাঁচি, তারপর অন্য কাজ ভাববো। এত দুষ্টু হয়ে গেছে, ওর বাবা ওখানে পুজো দিচ্ছে, কি করলো বাবা একটু ফোনে কথা বলছে, চোখের নিমেষে প্রদীপটাকে দিল ফেলে, ধূপকাঠিটাকে দিল ফেলে। এত দুষ্টু হয়ে গেছে, একটু মানে চোখের 19-20 করা যাবে না। আর দেখো আমি এখানে কই রাখলাম, এমা এই চকলেটটা কোথায় গেল? ওইখানে ফেলে রেখে দিয়েছি, আমি টেবিলের ওপর রেখেছিলাম, নিয়ে এসে মাটিতে মধ্যে নিয়ে খেলছে। তো দুষ্টু। আগের দিন ওই যে আমাদের পাশের ফ্ল্যাটের যে খাবার দিয়ে গেছিলো না, তো প্লেটে করে আর কি দিয়েছিল, প্লেটটা ফাঁকা দেবো, তাই বাচ্চাটার জন্য এই একটা সেলিব্রেশন কিনে দিয়েছি, এটা আর প্লেটটা গিয়ে এখন ফেরত দিয়ে আসবো। অনেক দিন হলো দিয়েছে, মিডিলে তো ছিলাম না তাই দেওয়া হয়নি, তো এখন গিয়ে দিয়ে আসবো।
এই এখন আমরা খেতে বসবো। আজকে রাতে খুব একটা যে ভালো কিছু তা না, একদম ছিমছাম মেনু। এখানে আছে আলু, গাজর, পটল দিয়ে ভাজা, আর দুপুরের একটু পুঁইশাকের চচ্চড়ি আর মিষ্টি।
এই খাওয়া দাওয়া এখন কমপ্লিট হলো, যোগুও ঘুমোচ্ছে, আর এই যে ওর বাবা এখনও বসে খাচ্ছে, খাওয়া হয়নি। আমি খেয়ে বাসন কাসন মেজে দিয়েছি, এখন শুয়ে যাবো, আর শরীর চলছে না। তো চলো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। আর দেখো যোগু আমার এই যে নাইটি, ওর জ্বালায় আর নাইটি জামা কোনো কিছু আমার আস্ত থাকবে না, সব ছিঁড়ে যাবে, টেনে টেনে নাইটিটাকে আমার ছিঁড়ে দিয়েছে। তো চলো ঘুমিয়ে যাই, আর ভাল লাগছে না। আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে ভালো লাগবে। টাটা।